নমস্কার, শুভ সকাল, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ভ্লগ। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ঘড়ির তো সময় এখন এগারোটা বেজে সতেরো মিনিট। আজ ঘুম থেকে উঠতে অনেক বেশি দেরি হয়ে গেছে, মানে সাড়ে দশটা, প্রায় সাড়ে দশটা বাজে তখন আমি ঘুম থেকে উঠেছি। অবশ্য সকালবেলা খুব সকালে একবার ঘুম ভেঙেছিল, তখন ছটা বাজে। তো ছটা বাজে, তো এরপর আবার শুয়েছিলাম, শুয়েছিলাম বলেই এত লেট হয়ে গেছে। আর না, কালকে একটু মার্কেটে গেছিলাম রুমার সঙ্গে ঈদের শপিং করতে। তো সেখানে একটা বাচ্চা আমার উপর একটা খেলনা ফেলে দিয়েছিল। খেলনাটা ফেলার পর একদম সঙ্গে সঙ্গে, খেলনাটা কিন্তু প্লাস্টিকের ভেতরেই ছিল, একদম কোড়াটা পড়েছে আর একদম চামড়া উঠে গেছিলো, পরে প্রচণ্ড ব্যথা করছিল, সরি, তো প্রচণ্ড ব্যথা করছিল বলতে মনে হচ্ছিলো যে হাড্ডির মধ্যে লেগেছে। সেজন্য আজকে সকালবেলাও দেখছি যে পায়ে একটু হালকা হালকা ব্যথা আছে। তো আমি এখন একটা ডিম খেয়ে নিয়েছি। সকালবেলা উঠেই না, যেদিন দেরি করে উঠি সেদিনকে কেমন মনে হয় কি শরীরে এনার্জি নেই, কিচ্ছু নেই। তো এই যে এখানে বোনা শুয়ে আছে, বোনা অনেক কাজ করছে, যেহেতু আমাদের বাড়িতে শনি পুজো হবে সেজন্য। আর এখানে আমি ওই যে ব্লাউজ পিস সেদিন যে কিনে এনেছি এগুলোকে বিছিয়েছি, এখন এগুলোকে কাটবো। এটা হচ্ছে মায়ের, এটা হচ্ছে আমার পেটিকোট পিস, আর এটা মায়ের পেটিকোট পিস। মায়ের পেটিকোটটাই সবার আগে বানাবো, কেন কি মা এটা রেগুলার ইউজ করবে। মা নাকি যেটা পড়ছে সেটা নাকি একটু সেলাই ছুটে ছুটে গেছে, যে কারণে এটাকে আগে বানাতে হবে। তো এখন বসে বসে আমি কাটিং করবো। আর আমার সকালবেলা আজকে একটু ভাত খেতে ইচ্ছে করছে, কিন্তু ভাত তো নেই, ভাবছি কি ভাত একটু বসিয়ে দিয়ে আসবো কি না। তো এখন আগে এগুলোকে কাটিং করি, তারপর দেখা যাবে। ডিম খেয়ে এসেছি, এখন একটু শরীরে তাকাত পাচ্ছি আমি।
চারটা আটত্রিশ বাজে এখন, আমি হচ্ছে খেতে বসেছি। আজকে অনেক বেশি দেরি হয়ে গেছে, এখন আমার স্নান হয়নি, ঘর ফর মাত্র মুছে এলাম। তো আগে খেয়ে নিচ্ছি, মা এখন স্নান করছে, মা স্নান করে বেরোলে আমি ঢুকবো, কারণ আজকে আমরা একটু ফ্রিজ কিনতে যাব, তো সেজন্যই তাড়াহুড়ো করছি। আর এখানে আমার মা একটা শাক রান্না করেছে চিংড়ি মাছ দিয়ে, এত টেস্টি হয়েছে। আর এখানে মাছ ভাজা নিয়েছি, আর আছে ফুলকপির তরকারি। এগুলো আমাদের জন্য রান্না হয়েছে, আর বাবার জন্য রান্না তো আলাদা আছে। তখন ঝটপট করে খেয়ে নিই, খেয়ে দিয়ে স্নান করে, বাবা তো সে কখন থেকে বলছে যে তোমরা কখন বেরোবে কখন বেরোবে, কিন্তু <coughs> আমরাই দেরি করে ফেললাম। তো এখন আর সময় নষ্ট করবো না, জলদি জলদি করে খাওয়াটা শেষ করি।
স্নান করে একদম জামা পরে নিয়েছি, এখন একটুখানি রেডি হব। আর চুল টুল ভিজাইনি, আমি সবসময় ভেজাইও না, কারণ সহজে আমার চুল শুকোতে চায় না, সেজন্যই আমি ভিজাই না। তো এখন ঝটপট করে রেডি হই। অবশ্য মায়ে মারা এখন খাচ্ছে, মা দাদা খাচ্ছে, খেয়ে তারপর ওরা রেডি হবে, ততক্ষণ আমি রেডি হয়ে বসে থাকি, কারণ সবসময় আমারই লেট হয়। পাঁচটা একত্রিশ বাজে, বেরোচ্ছি এখন, আমাকে রেখে সবাই চলে গেছে, কারণ দিদি এসেছিলাম, দিদির সঙ্গে একটু গল্প করছিলাম।
আমরা আগে থেকেই ঠিক করে গিয়েছিলাম যে দেশি পণ্য কিনবো, সেজন্য আমরা ওয়ালটন শোরুমে চলে এসেছি। আরও কয়েকটা শোরুমে গিয়েছিলাম, তো সেখান থেকে এই শোরুমটা বেশ বড়, সেজন্য এসেছি। একটা ফ্রিজ আমরা পছন্দ করেছি মোটামুটি। আর এর ফাঁকে আমি হচ্ছে ওয়াশিং মেশিন দেখছিলাম। আমার মনে হয় যে একটা ওয়াশিং মেশিন আমাদের কেনা উচিত। তো এই যে এই ফ্রিজটা আমার খুবই পছন্দ হয়েছিল, কিন্তু এটা নেওয়া হয়নি।
আটটা এক বাজে চলে এসেছি আমরা। আমাদের তো ফ্রিজ কেনা হয়ে গেছে, তো এখন আনা হয়নি, তো ভ্যান ভ্যান করে নিয়ে আসবে, সেজন্য এখন এই দরজা দিয়ে ঢুকানো হবে। এখন আমাদের ঘরের জিনিসপত্র আবার সরানো হচ্ছে। এই ড্রেসিং টেবিলটা এখান থেকে সরাতে হবে, তারপর ওই বুক শেলফটা সরাতে হবে। বাবা বলছিল যে এই ঘরেই রাখতে, এই ঘরে মানে আমার বাবা পারে তো আরো কত কিছু ঢুকিয়ে দিতে, মানে হাঁটার পরিমাণ জায়গা রাখার মনে হয় ইচ্ছা নেই আমার বাবার। তো আমরা বললাম যে না, এটা আসলে ফ্রিজটা নিরামিষ ফ্রিজ থাকবে, সেজন্য হচ্ছে পুজোর ঘরেতেই রাখা হবে, যেখানে মা পরিষ্কার পরিচ্ছন্ন করছে, কোথায় রাখবে না রাখবে এখন জানি না, কোথায় কি করবে না করবে। তবে সুইচ আছে এখানে, সুইচ বোর্ড এখানে, এখানে হয়তো এখানেই রাখতে পারে, মানে এই ঘরেই থাকবে। কারণ আমাদের এই ঘরে এখন আলমারি ঢুকানো বাকি, কিন্তু জায়গা নেই, মনে হয় এই ঘরে আমরা আলমারি ঢুকাবো না। তো এখন আগে ফ্রিজটা ঢুকানোর ব্যবস্থা হবে। তো কি ফ্রিজ কিনেছি না কিনেছি সেটা আসার পর দেখানো দেখাবো আর কি। কি বললো, নন ফ্রস্ট না কি যেন একটা, মানে বরফ জমবে না। আমাদের এই ফ্রিজ এখন যেটা আছে সেটা তো প্রচণ্ড পরিমাণে বরফ জমে যায়। তো আসা পর্যন্ত এখানে হচ্ছে আগে এই ঘরটাকে, মানে ঘরের যা জিনিসপত্র আছে সেগুলো সরাতে হবে। শুনেছিস? তো সকালবেলা তো একবার কাটতে বসেছিলাম কাপড় চোপড়, কিন্তু তখন আর কাটা হয়নি। তো এখন বসেছি কাটার জন্য। আর একটু পরে ফ্রিজ নিয়ে আসলে ওই ঘরে আমি আর বসতে পারছি না, তো সেই জন্য দাদার ঘরে চলে এসেছি। এখন হচ্ছে কয়েকটা কেটে রাখি, তারপর ফ্রিজটা রেখে গেলে তারপর হচ্ছে সেলাই করবো, বা এখনও সেলাই করতে পারি, ঠিক নেই। তো জামাই ষষ্ঠী তো চলেই এসেছে, এখন যদি আমি বসে থাকি তাহলে আমার জামাই ষষ্ঠীতে শাড়ি পরা হবে না, মায়ের ব্লাউজও বানাতে হবে, সেজন্য হচ্ছে যে সময় নষ্ট না করে এখন বানিয়ে নেব। এই মায়ের পেটিকোট পিসটা কেটে ফেলেছি, এখন আমি আমার পেটিকোটটা নিয়েছি। সকালবেলা ব্লাউজ কাটতে বসেছিলাম, এখনও কাটতাম, কিন্তু এখন কাটলে কতক্ষণ লাগবে আমার ব্লাউজ পিস কাটতে, সেজন্য হচ্ছে ব্লাউজ পিসটা পরে কাটবো, ফ্রিজটা চলে এলে তারপরে এরপরে হচ্ছে বসে আরামসে বসে কাটবো। কারণ এখন আমি ব্লাউজটা যদি বিছিয়ে ফেলি তাহলে আর ওঠা যাবে না বারবার করে। তো এখন এটাকে কাটিং করি।
যে কাপড় কেটেছে সেটা সেলাই করা শুরু করে দিয়েছে। এটা মায়ের মায়ের মানে ঘরে পরার জন্য একটা পেটিকোট বানাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, এটা কি প্রায় শেষ পর্যায়ে নাকি? পেটিকোট সেলাতে তো বেশি টাইম লাগে লাগে না, তাই তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আচ্ছা শিলা, আমি চলে যাই।
আর হ্যাঁ, এটা সেলাই হয়ে গেলে পরে আমারটা সেলাই করে তারপর হচ্ছে ব্লাউজের পিস কাটবো নাকি?
আচ্ছা দেখা যাক আজকে কাটতে পারিস কিনা।
কেন কাটতে
সেই দুপুর থেকে কাটতে বসেছিস, কাটা হয়েছে কি?
না, দুপুর থেকে না, সকালে।
ও, সকাল থেকে তো দেখা যাক কাটিস কিনা, হলে তারপরে বোঝা যাবে।
হ্যাঁ, আগে রাতে কাটবো। দশটা ছেচল্লিশ বাজে এখন। এই যে আমাদের ফ্রিজের বক্সটা এখানে রাখা, আর আমার সেলাই কাজ হয়েও গেছে। দুটো যে দুটো কেটেছিলাম সেই দুটোই সেলাই করতে পেরেছি, সেলাই শেষ করতে পেরেছি। আমি ভেবেছিলাম আজকে হয়তো হবেই না, একটা মুহূর্তে গিয়ে তো আমার সেলাই হচ্ছিলই না, দেরি হয়ে যাচ্ছিলো। তো এই যে বক্সটা এখানেই রেখে দিয়েছি, ফ্রিজটাও সেটিং করে ফেলেছি, সেটা পরে দেখাচ্ছি। আর এই যে ড্রেসিং টেবিলটা আজকে আজকে হচ্ছে এখানে আছে, একটু পরে দেখাচ্ছি, দাঁড়ান। এখন মা ডাকছে, আগে ভাতটা খেয়ে আসি, তারপর সব দেখিয়ে দেবো ওখানে।
এই হচ্ছে আমাদের ফ্রিজ, এটা এখানে রাখা হয়েছে পুজোর পুজোর ঘরে। এই ফ্রিজটা নিরামিষই থাকবে। এখানে ঠাকুর পূজার আসনটা আছে। আর এখানে যে টেবিলটা এদিকে ঘোরানো ছিল, এখন এদিকে ঘুরিয়ে দিয়েছে। টেবিলটারও জায়গা হয়ে গেছে ভালোই। আর এই যে ফ্যানটা চালিয়ে আমি এতক্ষণ সেলাই করছিলাম এখানে বসে বসে। আমার সেলাই মেশিনটা এখান থেকে এখানে ছিল, তারপর এখানে চলে এসেছে। আর এই হচ্ছে আমাদের ফ্রিজ, একদম গ্লাস সেটিং, মনে হচ্ছে এখানে দাঁড়ালে আমাকে দেখা যাবে। এই যে, তো এই ফ্রিজটাই কেনা হয়েছে। যদিও নর্মালটা খুবই ছোট, নর্মাল না সরি, ডিপটা অনেক ছোট, ডিপটা একটু বড় দরকার ছিল, ডিপটাই ছোট হয়েছে। এরকম ভেতরটা এরকম। এখানে হচ্ছে আইস আইস ট্রে আছে, আইস ট্রেটা অনেক বেশি বড়। আর এখানে দুটো কি বলে এটাকে হোল্ডার আছে, বটল হোল্ডার। আর এই হচ্ছে নিচটা, মানে নর্মাল ফ্রিজার যেটা সেটা অনেক অনেক বেশি বড়। এই যে এরকম, এখানে কোনো কিছু মানে ডিপ করা যাবে আর কি। আর এইখানে কি আছে জানি না, এখনো ভালো মতো কিছু দেখিনি। আর এখানে যে ডিম ফিম মানে হোল্ডার আছে, এখানে যা খুশি রাখা যাবে। তো এই ফ্রিজটাতে এখনও হচ্ছে কারেন্টের লাইন দেওয়া হয়নি, খুব সম্ভবত কালকে দেবে। আজকে এনেছে কটা বাজে, তখন মনে হয় প্রায় নটা বাজে তখন এনেছি। সেজন্য যখন এনেছে উনি বলে দিয়েছে যে চার পাঁচ ঘন্টা পরে হচ্ছে লাইন দিতে, সেজন্য এখন এটাকে লাইন দেওয়া হয়নি। আর আমরা খেয়ে চলে এসেছি। আর আজকে এই শোরুমে যখন গেছিলাম তখন হচ্ছে অনেকক্ষণ এসি এসির ভিতরে ছিলাম, তো সেই জন্য অনেক কাশি হচ্ছে। দুটো লবঙ্গ লবঙ্গ মুখে দিয়ে এখন গিয়ে শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা আমি এ পর্যন্ত রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night, bye. আবার যেন দেখা পাই।